তো দেখুন বন্ধুরা, এখন বাজছে হচ্ছে সন্ধ্যে 7টা। আমি একটু ছাদে এসেছি গাছে জল দিতে। দেখুন এই ফুল গাছগুলো, এই ওপরের ফুলটা বিশেষত তোলা হয় না। দেখুন কত সুন্দর লাগছে রাত্রিবেলার দিকে, একদম পুরো ভরে উঠেছে ফুলে। গাছে হাত দিতে নেই, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু হাত দিচ্ছি। এ দেখুন কত সুন্দরভাবে ফুলটা ফুটে উঠেছে গাছটা। আর দেখুন বেশি যত্ন করলে গাছ হতে চায় না, এখানে যত্ন করা হয়নি বলে দেখুন একটা এ দেখুন উচ্ছে হয়েছে। এখানে অন্ধকার যেহেতু দেখানো যাচ্ছে না, এই যে এই জায়গাটা দেখানো যাচ্ছে না, গাছের ডগাটা দেখুন, এই দেখুন গেছে, অন্ধকারই দেখালাম আপনাদেরকে। একদম টাটকা তাজা উচ্ছে হয়েছে গাছে, উচ্ছে না করলাই বলতে হবে, কদিন বাদে আর একটু বড় হবে। চলুন নিচে যাই, রাত্রের দিকে আমার ওপরে গাছের ভিউটা কীরকম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে দেখুন রাত্রের দিকে আমার এই যে কৃষ্ণচূড়া গাছের ভিউটা কীরকম লাগছে, এখান থেকে খুব সুন্দর লাগছে দেখতে। পুরো রাতের অন্ধকারে লাইট জ্বেলে গাছে জল দিচ্ছে, অন্ধকারে কী আর করব। চলুন এবার নিচে যাই, আজকে এখানেই রাখছি, কালকে আবার ফের দেখা হবে আপনাদের সাথে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। কম বেশি আপনারা সকলেই এটা বাড়িতে বানিয়েছেন। তো আজকে যেটা বানাবো সেটা হচ্ছে আলুর চপ। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন বেসন, নিয়েছি একটু কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ও হলুদ, নিয়ে নিলাম লবণ। এরপরে আমি এটাকে এইভাবে চামচের সাহায্যে আমি একটুখানি সবটা মিশিয়ে নেব। নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে একবারে বেশি জল দেব না, অল্প অল্প করে দেবো, নাহলে বেশি ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো চলুন আগে আমি ব্যাটারটা তৈরি করে নিই। এটা হাত দিয়ে ফাটালেই কিন্তু ভালো হবে, চামচটা রেখে আমি হাতে করে আগে ব্যাটারটা তৈরি করে নিই। তো দেখুন আমি হাত দিয়ে এটাকে ব্যাটারটা আগে রেডি করে নিচ্ছি, খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন চপটা বানানোর জন্য একটা ভাজা মশলা আমি তৈরি করব। আমার কাছে গোটা ধনে নেই, আপনারা কিন্তু গোটা ধনেটা থাকলে অবশ্যই দেবেন। আমি নিয়েছি অল্প একটু গোটা জিরার একটা শুকনো লঙ্কা, এটা একটু রোস্ট করে গুঁড়িয়ে নেব। এই যে চপের মশলা আমার একদম পারফেক্টভাবে রেডি। তো দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে ছেলেকে একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম, তো সেই জন্য সেই কড়াটার মধ্যে আমি আর না ধুয়েই বসিয়ে দিলাম। তো কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ একটা বড় সাইজের আর একটু কাঁচা লঙ্কা।
দিয়ে এটা একটু হালকা করে আমি ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এখানে ঝাল লঙ্কা ব্যবহার করব না, যেহেতু ছেলে খাবে। আর দিয়ে দেবো দেখুন আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলু, এই রকমই কেটে খোসা শুদ্ধ আলু সেদ্ধ করে রেখেছিলাম। আপনারা যদি পারতেন আগে থেকে হাতে করে ভেঙে দিতে পারতেন, কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে খুন্তির সাহায্যে এটাকে আমি কেটে কেটে ম্যাশ করে নেব। তো চলুন আগে আমি এটাকে রেডি করে নিই। তো দেখুন খুন্তি করে হচ্ছে না, ওই জন্য আমি একটু ম্যাশারে করে এটা করছি। আলুটা খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে, কালারটাও দারুণ চলে এসেছে। একটু লবণ দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম। তো চলুন এটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো দেখুন আলুটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপর যে আমি ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটার ফলে ফ্লেভারটা, চপের ফ্লেভারটা খুব সুন্দর আসবে আলুর পুরে। তো দেখুন একদম রেডি হয়ে গেছে আমার চপের পুর। তো দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে, প্লেটের মধ্যে আমি এটা তুলে নেব, নিয়ে একটু ঠান্ডা করতে দেব। তো দেখুন এখানে আলুর চপের জন্য পুরটা আমার পুরো রেডি। আমি একদম এক হাতে করবো কী করে না করে দেখাবো কী করে, সেই জন্য আমি আগে থেকে বানিয়ে নিয়েছি গোল গোল করে এইভাবে চ্যাপটা করে নিয়েছি। আমি একটু মোটা করেই বানিয়েছি, কারণ আমরা দোকান থেকে যেগুলো কিনে খাই সেগুলো আলু প্রায় ভেতরে থাকেই না। তো সেই জন্য আমি আজকে ঠিক করেছি আমি একটু মোটা মোটা করেই করবো। আর এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এখান থেকে কড়া থেকে আমি অল্প একটু তেল তুলে নিয়ে এখানে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো, তাহলে চপের ওপরে স্ট্রেকচারটা খুব সুন্দর একটা স্মুথ ভাব আসবে এবং মুচমুচে হবে। আর এই দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হচ্ছে, ততক্ষণ তেলটা গরম হতে থাক। তো চলুন দেখি তেলটা গরম হয়েছে কি না। হ্যাঁ প্রায় গরম হয়ে গেছে, কিন্তু আমি এক হাতে করে যেহেতু আপনাদেরকে দেখাতে পারবো কিনা বুঝতে পারছি না, তো এইভাবে আমি আগে দিয়ে দিই একটা, না হলে আমি এক হাতে দেখাতে পারবো না। তো দেখুন অলরেডি আমি একটা দিয়ে দিয়েছি। এ দেখুন যেটা দিয়েছিলাম সেটা আগে তুলে নিই। একটা একটা করেই ভেজে নেবো, যেহেতু কম তেল দিয়ে ভাজছি। তো দেখুন এক হাতে করে আমি দিয়ে তো দেখাতে পারবো না, তো এখানের মধ্যে একটা আমি আলু দিয়ে দিয়েছি। তো চলুন আগে একটা চপ ছেড়ে দিই তেলের মধ্যে, তারপরে ফের আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন একটা আমি দিয়েছি, এই যে এটা হোক আগে, কারণ তেলটা যেহেতু অল্প পরিমাণে দিয়েছি, একটু বেশি তেল দিলে পরে বেশি ফোলে, কিন্তু আমি অল্প করে তেল দিয়েছি, নাহলে পোড়া তেলটা থাকলে আবার অতটা তেল দিয়ে আমি কি বানাবো। তো দেখুন আর একটা আমি দিয়ে দিয়েছি। তো চলুন আগে একে একে সবগুলো ভেজে নিই। তো দেখুন চপগুলো কীরকম ভাব ফুলছে, এই যে আর একটু বেশি তেল থাকলে আর একটু বেশি ফুলতো। এখানে 3টে চপ আমার অলরেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ফাইনালি আমার আলুর চপ একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন যে কিভাবে আমি বানালাম। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি এই রকম আরও রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।